ভয়াবহ ভূমিকম্পের পর সুনামির আশঙ্কায় নাগরিকদের জন্য সতর্কবার্তা জারি করেছে ওমান দূতাবাস। নাগরিকদের কঠোরভাবে স্থানীয় নির্দেশনা মানার আহ্বান জানানো হয়েছে। জরুরি পরিস্থিতিতে টোকিওস্থ ওমান দূতাবাস চব্বিশ ঘন্টা খোলা থাকবে এবং যে কোনো প্রয়োজনে দূতাবাসের জরুরি নম্বর দেওয়া হয়েছে। এছাড়া নাগরিকদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মোবাইল অ্যাপ ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে, যার মাধ্যমে সরাসরি ওমান দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখা যাবে এবং পাওয়া যাবে তাৎক্ষণিক আপডেট। উল্লেখ্য, রাশিয়ার কামচাটকা উপকূলে আট দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পের পর জাপানের হোক্কাইডো ও ওগাসাওয়ারা দ্বীপসহ প্রশান্ত মহাসাগরীয় উপকূলে তিন মিটার পর্যন্ত সুনামি ঢেউয়ের সতর্কতা জারি করে জাপান আবহাওয়া সংস্থা।
この辺が一番わかりやすいんですけど。
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।